আসসালামু আলাইকুম, welcome to our C V writing master class. আগের পর্বগুলো যারা দেখেছেন তাদের জন্য রইল শুভেচ্ছা ও কৃতজ্ঞতা। আগের দুই এপিসোডে আমরা আলোচনা করি CV রাইটিংয়ের প্রথম ছয়টি গুরুত্বপূর্ণ কম্পোনেন্ট। আজকে আমরা CV রাইটিংয়ের আরও বাকি ছয়টি কম্পোনেন্ট নিয়ে আলোচনা করব, যেগুলো হলো certification and courses, achievement, extra curriculum activities, personal information, reference এবং সিগনেচার। এছাড়াও আজকের এপিসোডের শেষে CV রাইটিংয়ের কিছু রিয়েল লাইফ টিপস শেয়ার করব, যা আপনার নিজের CV তৈরি করার সময় আপনাকে গাইড করবে এক্সপার্টের মতো সিদ্ধান্ত নিতে। চলুন শুরু করা যাক। CV রাইটিং এর এই পর্যায়ে আমি যে সেকশনটা নিয়ে কথা বলবো, এই সেকশন আপনাকে অন্যদের থেকে আলাদা করে ফেলবে। এই সেকশনের নাম হচ্ছে সার্টিফিকেশন অ্যান্ড কোর্সেস। বর্তমান চাকরির বাজার খুবই কম্পিটিটিভ। প্রায় নাইনটি পার্সেন্ট ফ্রেশারদের একাডেমিক কোয়ালিফিকেশন একই রকম থাকে, সেই সাথে রেজাল্টও প্রায় একই রকম থাকে। প্রশ্ন হচ্ছে, তাহলে কেন আপনাকে নির্বাচন করবে? উত্তর একটাই, এক্সট্রা স্কিল। আপনি সিভিতে যদি আপনার একাডেমিক কোয়ালিফিকেশনের বাইরে কিছু এডিশনাল সার্টিফিকেশন অথবা কোর্স যোগ করতে পারেন, ডেফিনেটলি এটা আপনাকে এই ক্রাউড থেকে আলাদা করে ফেলবে। যেমন ধরুন, আপনি এইচআর এক্সিকিউটিভ হিসেবে কাজ করতে চান, তাহলে আপনি এইচআর এমবিএ করেছেন, এরকম আরো যে ক্যান্ডিডেট গুলো আছে প্রায় সবারই কোয়ালিফিকেশন একই রকম। তো আপনি যদি অন্যদের থেকে আলাদা হতে চান, তাহলে কিছু সার্টিফিকেশন আপনার সাথে যোগ করতে হবে। যেমন আপনি যদি পিজিডি এইচআরএম থাকে, অথবা এআই ফর এইচআর কোর্স করা থাকে, অথবা অ্যাডভান্স এমএস অফিস করা থাকে, ডেফিনেটলি এটা আপনাকে একটা এক্সট্রা অ্যাডেড অ্যাডভান্টেজ দিবে। এখানে একটা কথা বলতে চাই যে এইগুলো আপনার সিভিতে যদি জবের রিলেটেড হয়, অবশ্যই আপনি যোগ করবেন। এখন প্রশ্ন হচ্ছে যে এগুলো আপনি লিখবেন কিভাবে? আপনার সিভিতে লিখবেন কোর্সের নাম, কোন ইনস্টিটিউট অথবা প্ল্যাটফর্ম থেকে এই কোর্সটা আপনি করেছেন এবং এটার কমপ্লিশন ডেট। যদি এটা চলমান থাকে তাহলে লিখবেন কারেন্টলি এনরোলড। একটা কথা শুধু মনে রাখবেন, জবের সাথে রিলেটেড কোর্স বা সার্টিফিকেশন গুলোই শুধুমাত্র দিবেন। এই ছোট্ট সেকশনটি আপনার সেলফ ডেভেলপমেন্ট অ্যাবিলিটি এবং প্রফেশনাল গ্রোথ মাইন্ডসেটকে দেখায়। তাই যত ছোটই কোর্স হোক, যদি সেটা জবের সাথে রিলেটেড হয়, অবশ্যই এটা আপনাকে এক ধাপ এগিয়ে রাখবে। CV লেখার আরেকটা মেজর কম্পোনেন্ট হচ্ছে অ্যাচিভমেন্ট।
এটা হচ্ছে আপনার সাফল্যকে দেখানোর জায়গা। আপনি অলরেডি বিভিন্ন প্রতিযোগিতামূলক জায়গায় অংশগ্রহণ করে আপনি আপনার কোয়ালিটিকে প্রমাণ করেছেন, সুতরাং এগুলো সিভিতে আপনি গর্বের সাথে দেখান। যেমন আপনি জাতীয় পর্যায়ে কোনো প্রতিযোগিতায় অংশগ্রহণ করে আপনি একটা স্থান দখল করেছেন, আপনার কোনো গবেষণাপত্র প্রকাশ পেয়েছে, অথবা আপনি ইন্টার্নশিপে কোনো অ্যাওয়ার্ড পেয়েছেন, এগুলো আপনি দেখান। এখানে ছোট্ট দুটো পয়েন্ট আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে যে আপনি যে সংস্থা থেকে পুরস্কারটা পেয়েছেন সেটা ক্লিয়ারলি উল্লেখ করুন এবং কতজন প্রতিযোগী ছিল সেটা উল্লেখ করুন। এখানে আরেকটা জিনিস নোট রাখতে হবে, যদি আপনার এ ধরনের কোনো অ্যাচিভমেন্ট না থাকে তাহলে আপনার CV থেকে এটা অপশনাল হিসাবে আপনি ইচ্ছা করলে বাদও দিতে পারেন। এবারের সেশন হচ্ছে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, যেটা আসলে আপনার পার্সোনালিটির আয়না। আমি এই কারণে এটা আয়না বলছি। এই অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে আমরা আসলে দেখতে পাই ক্যান্ডিডেটের মধ্যে কি কি ধরনের পার্সোনালিটি আছে এবং তার সফট স্কিলগুলো কিভাবে আছে, সেইটা আপনার এই অ্যাক্টিভিটিসগুলোর মাধ্যমে সিভিতে চলে আসবে। যেমন ধরুন আপনি এখানে কোনো ক্লাবের প্রেসিডেন্ট হয়েছেন, আপনি কোনো কিছুর মেম্বার হয়েছেন, আপনি ব্লাড ডোনেশন ক্যাম্পেইনগুলো অর্গানাইজ করেছেন, এর মাধ্যমে আপনার লিডারশিপ, আপনার টিম ওয়ার্ক, আপনার পাবলিক স্পিকিং অ্যাবিলিটি, আপনার প্রবলেম সলভিং যে সফট স্কিলগুলো আছে সেগুলো এইটার মাধ্যমে আপনি সিভিতে তুলতে পারেন, যা রিক্রুটারের কাছে অ্যাট্রাকটিভ হতে পারে। কাজেই this part is very important. আপনারা এটা খুব সুন্দর করে ছোট করে দিবেন, কিন্তু থাকলে অবশ্যই দিবেন। এটা তাদের জন্য অপশনাল যাদের এই ধরনের অ্যাক্টিভিটিস নাই। তবে আমি সবাইকে সাজেস্ট করব যে এই ধরনের কর্মকাণ্ডের সাথে আপনারা জড়িত হন। এর মাধ্যমে আসলে মানুষের পার্সোনালিটি ধরা পড়ে এবং সফট স্কিলগুলো ইমপ্রুভ করে। এ পর্যায়ে আমরা কথা বলবো পার্সোনাল ইনফরমেশন নিয়ে। অনেকে এটা নিয়ে দ্বিমত করতে পারেন, কিন্তু আমি রিকমেন্ড করছি যে আপনার সিভিতে বিশেষ করে ফ্রেশার যারা আছেন তাদের ক্ষেত্রে পার্সোনাল ইনফরমেশনগুলো সিভিতে থাকা খুবই জরুরি, কারণ রিক্রুটার অনেক ক্ষেত্রে আপনার এই ইনফরমেশনের ভিত্তিতেই আপনাকে সিদ্ধান্ত নিতে পারেন। তো পার্সোনাল ইনফরমেশনের মধ্যে যে জিনিসগুলো আপনাকে অবশ্যই রাখতে হবে সেটা হচ্ছে আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ডেট অফ বার্থ, আপনার এনআইডি নাম্বার, আপনার প্রেজেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং সর্বোপরি ম্যারেজিয়াল স্ট্যাটাস। এই তথ্যগুলো দিয়ে আপনি আপনার পার্সোনাল ইনফরমেশন চ্যাপ্টারটা ক্লোজ করতে পারেন। আমরা CV রাইটিং এর শেষ পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে আমরা রেফারেন্স নিয়ে কথা বলবো। আমি আমার অভিজ্ঞতায় দেখেছি যে রেফারেন্সের ক্ষেত্রে ফ্রেশাররা সাধারণত যে কাজটা করেন তারা হচ্ছে তার টিচারদের রেফারেন্স হিসেবে ব্যবহার করেন। এটা দোষের কিছু নাই, তবে এটা আরো ইফেক্টিভ হবে যদি আপনি আপনার ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট অথবা আপনার ইন্টার্নশিপ প্রোগ্রামে যিনি আপনার সুপারভাইজার ছিলেন তাকে রেফারেন্স হিসেবে ব্যবহার করা। এক্ষেত্রে অবশ্যই তার অনুমতি নিয়ে এটা ব্যবহার করবেন এবং সেক্ষেত্রে তার নাম, অর্গানাইজেশনের নাম, ডেজিগনেশন এবং অনুমতি সাপেক্ষে তার ফোন নম্বর উল্লেখ করবেন। এক্ষেত্রে একটা খুবই শর্টকাট পদ্ধতি আছে যেটাতে আপনি সহজেই লিখতে পারেন যে অ্যাভেলেবল আপন রিকোয়েস্ট। এটা দিলেও আপনার রেফারেন্স কমপ্লিট হয়ে যাবে। CV রাইটিং এর লাস্ট পয়েন্ট হচ্ছে সিগনেচার। আপনি সিভির একদম সর্বশেষে সিগনেচার করবেন, সিগনেচারের নিচে আপনার নামটা লিখে দিবেন। এ পর্যায়ে একটা পয়েন্ট শুধু মাথায় রাখতে হবে, আপনার সিগনেচারটা ভালো হয় যদি আপনার ন্যাশনাল আইডির সিগনেচারের সাথে একই সিগনেচার থাকে।
এবার CV লেখার ক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট টিপস আপনাদের সাথে শেয়ার করছি, যাতে করে আপনার সিভিটা আরো অ্যাট্রাকটিভ এবং প্রফেশনাল হয়। প্রথমে যে পয়েন্টটা হলো সেটা হচ্ছে keep it short and smart. C V যেন এক বা সর্বোচ্চ দুই পাতার মধ্যে হয়। দুই, অ্যাড এ প্রফেশনাল ফটো। তিন, কাস্টমাইজ ফর ইচ জব। একই জায়গায় সব CV ব্যবহার করবেন না, জব ডিসক্রিপশন দেখে কি কি স্কিল বা অভিজ্ঞতা চাচ্ছে সেই অনুযায়ী কিছু শব্দ অংশ আপডেট করুন। চার নম্বর পয়েন্ট হচ্ছে highlight skill. Practical skill matter করে, সেই কারণেই Excel, PowerPoint, communication skill, time management এগুলো দিন। Use concise and clear format. ফন্টের size দশ, এগারো, বারো করতে পারেন। হেডলাইনগুলো চোদ্দ থেকে ষোলো। ফন্ট ব্যবহার করবেন এরিয়াল, টাইম রোমান, ক্যালিব্রি। এবং সর্বশেষে যে জিনিসটা বলতে চাই সেটা হচ্ছে অবশ্যই বানানগুলো ভালো করে দেখে নেবেন, কোনো বানান বা গ্রামার মিস্টেক যেন না থাকে। এই পয়েন্টগুলো যদি আপনি যোগ করেন অবশ্যই আপনার CV ডেফিনেটলি একটা ProfessionalCV হবে।
ভিউয়ার্স, মনে রাখবেন, CV একটি কাগজের টুকরো না, এটা আপনার একটা স্বপ্নের দরজা, যার মাধ্যমে আপনি আপনার প্রফেশনাল কেরিয়ার সাফল্য অর্জন করতে পারবেন। আমি চেষ্টা করেছি আপনার গল্প, আপনার চেষ্টা, আপনার সাফল্যগুলোকে একটা নির্দিষ্ট প্রফেশনাল ফর্মের মাধ্যমে আপনার সিভিতে উপস্থাপনা করা। আমি কনফিডেন্ট যে বারোটা পয়েন্ট আমি বলেছি, যেভাবে বলেছি, যে উদাহরণগুলো ব্যবহার করেছি, সেগুলো যদি আপনি যথাযথভাবে ফলো করেন, আপনার CV অবশ্যই একটা পারফেক্ট এবং ProfessionalCV হবে। এই বারোটা সেকশনের কোথাও যদি আপনার কোনো অস্পষ্টতা থাকে অথবা আমার কাছে কোনো যদি কিছু জানতে চান, কমেন্টস বক্সে জানান, আমি আপনাদের কমেন্টস বক্সের মাধ্যমে উত্তর দেওয়ার চেষ্টা করব। এছাড়াও কেরিয়ার রিলেটেড আরো কি কি ভিডিও আপনি আমার কাছে প্রত্যাশা করেন সেটাও কমেন্টস বক্সে আমাকে জানাতে পারেন।
Thank you for watching. Keep learning, keep growing, because your career is not just a destination, it's your story. Let's write it well. Thank you.